Hello guys, welcome to my YouTube channel Amar Bangla Furniture. তো সো বন্ধুরা, দেখছেন আপনারা আমার বাংলা ফার্নিচার ইউটিউব চ্যানেলটি। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটি লাক্সারি গর্জিয়াস মডেলের একটি আকাশমণি কাঠের খাট। তো সো বন্ধুরা, এটি হলো মূলত একটি সূর্যমুখী খাট। তো আজকে তোমাদেরকে আমি এর উদাহরণ দিব যে এটি মূলত কত ইঞ্চি চওড়া আর কত ফিট লম্বা। তো এটির উচ্চতা হলো সাড়ে পাঁচ ফিট, চওড়াই হচ্ছে ছয় ফিট, লম্বায় সাত ফিট। এটা আকাশমণি কাঠের মধ্যে হাতে খোদাই করে ডিজাইন করানো হয়েছে। তো এটা মূলত দু ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে একেবারে ডিজাইন করানো হয়েছে। তো আমাদের যে ফিনিশিংটা আছে, ফিনিশিংটা দেখো একবার। ফিনিশিংটা দেখলে বুঝতে পারবে ভিউয়ার্স যে কীভাবে নিখুঁততাভাবে এই কাজ করা হয়েছে। আমাদের কারিগর আছে, এই কারিগর দ্বারা এই সূক্ষ্মভাবে এই ডিজাইনগুলি করানো হয়ে থাকে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা মূলত এই খাটটি, এটা হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্টটা এখনও কাজ করানো ক্লিয়ার হয়নি। তো পিছনের পার্ট যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আমি ওর একটি ভিডিও তোমাদের সামনে আপলোড করব। বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি দেখাচ্ছি দূর থেকে এবং কাছ থেকে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি এখানেই। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট কোনো আবার নতুন নতুন আপডেট নিয়ে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই আমার বাংলা চ্যানেলটি সাপোর্ট করো। তো সো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।